বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের জন্য একটা প্রবন্ধ রচনা বা জীবনী যাই বলো সেটা শেয়ার করছি, আমাদের প্রিয় সঙ্গীতশিল্পী জুবিন গর্গ যাকে নিয়ে। তো স্বাভাবিকভাবে আমরা সবাই এই বিষয়টা জেনেছি যে কিছুদিন আগেই তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। তো তাকে নিয়ে একটা প্রবন্ধ রচনা তোমাদের সামনে তুলে ধরার এই মুহূর্তে অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে একটা তাকে নিয়ে কিছু জানা, এটা তো স্বাভাবিক বিষয়। আর একটা হচ্ছে যে আমাদের যেহেতু সামনে পরীক্ষা রয়েছে, পরীক্ষাতেও কিন্তু যেহেতু তিনি একজন বীভৎস স্বনামধন্য ব্যক্তিত্ব ছিলেন, শিল্পী ছিলেন, সেই হিসেবে কিন্তু এই রচনাটি জীবনী আকারে কিন্তু তোমাদের পরীক্ষাতে আসার সম্ভাবনা রয়েছে। তো সেই কারণে আমি এই রচনাটি সম্পূর্ণরূপে তোমাদের সামনে নোটস সহকারে তুলে ধরছি। খুবই নর্মালের ওপরে লেখা রয়েছে, খুব কঠিন নয়, খুব সাধারণ ভাষায়, যাতে তোমাদের বুঝতে, পড়তে এবং মনে রাখতে সুবিধা হয় সেইভাবেই কিন্তু রেডি করা, এবং তথ্যবহুল, খুব তথ্য দিয়ে রেডি করা হয়েছে যাতে করে তোমরা ভালো মার্কসও পেতে পারো। তো চলো আমরা শুরু করি আমাদের প্রবন্ধ রচনা সঙ্গীতশিল্পী জুবিন গর্গ। প্রথমেই সূচনা বা ভূমিকা বলে আমরা পয়েন্ট করব, একটা কোটেশন লিখব, সঙ্গীত মানুষের হৃদয়ের ভাষা। এই উক্তিটি সত্যিই যথার্থ সঙ্গীতশিল্পী জুবিন গর্গ এর জীবনের সঙ্গে মানানসই। তিনি শুধু একজন গায়ক নন, বরং একজন সুরকার, অভিনেতা এবং উত্তর পূর্ব ভারতের সাংস্কৃতিক দূত। তার কণ্ঠে রয়েছে গভীর আবেগ, আর তার গান আজও লক্ষ মানুষের হৃদয়ে আলোড়ন তোলে। আসামের সীমা ছাড়িয়ে তিনি সারা ভারতে এবং দেশ বিদেশে সমান জনপ্রিয়। পরের পয়েন্ট, জন্ম ও শৈশব। জুবিন গর্গ 1972 সালের 18ই নভেম্বর আসামের শিলচরে জন্মগ্রহণ করেন। তার পরিবার ছিল সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ। পিতা মুকুতা গর্গ ছিলেন একজন সঙ্গীত শিক্ষক এবং মাতা ইলা গর্গ সঙ্গীতের সঙ্গে যুক্ত ছিলেন। ফলে ছোটবেলা থেকেই তিনি সঙ্গীতের আবহে বড় হন। পরিবার থেকেই সঙ্গীত চর্চার প্রেরণা পান এবং অল্প বয়স থেকেই গানের প্রতি গভীর আগ্রহ জন্ম নেয়। পরবর্তী পয়েন্ট, শিক্ষা ও সঙ্গীত চর্চা। শৈশবকালীন শিক্ষার পাশাপাশি তিনি নিয়মিত শাস্ত্রীয় সঙ্গীতে প্রশিক্ষণ নেন। শুধু গানই নয়, তিনি গিটার, কিবোর্ড, ড্রাম সহ নানা বাদ্যযন্ত্র বাজাতে পারতেন। সঙ্গীত তার কাছে কেবল বিনোদন নয়, বরং জীবনের মূল শক্তি। তার নিজের বক্তব্য অনুযায়ী, সঙ্গীতই আমার শ্বাস প্রশ্বাস, সঙ্গীত ছাড়া আমি কিছুই নই। এই নিষ্ঠায় তাকে ভবিষ্যতে একজন পূর্ণাঙ্গ শিল্পী হিসেবে প্রতিষ্ঠিত করেছিল। পরবর্তী পয়েন্ট, সঙ্গীত জীবনের সূচনা। সঙ্গীত জীবনের সূচনা পয়েন্টে যেটা লিখবে, 1992 সালে তার প্রথম অ্যালবাম অনামিকা প্রকাশিত হয়। অ্যালবামটি মুক্তির পরপরই বিপুল জনপ্রিয়তা অর্জন করে। এর সুর, কথা এবং কণ্ঠ শ্রোতাদের মন ছুঁয়ে যায়। এরপর তিনি একের পর এক অ্যালবাম প্রকাশ করেন। রক, লাভ is best, তারপরে কি আটাঙ্ক, যা তাকে আসামের জনপ্রিয় শিল্পী থেকে জাতীয় পর্যায়ে তুলে আনে। আসামি লোকসঙ্গীতকে আধুনিক রক ও পপ ধারার সঙ্গে মিলিয়ে তিনি নতুন এক ধারা সৃষ্টি করেন। পরবর্তী পয়েন্ট লিখবে বলিউডে অবদান। জুবিন গর্গ শুধু আঞ্চলিক গায়ক নন, তিনি বলিউডেও দারুণ সাফল্য অর্জন করেছেন। 2006 সালে মুক্তিপ্রাপ্ত গ্যাংস্টার ছবির এ আলি গানটি তাকে সারা ভারতে পরিচিত করে তোলে। গানটি আজও মানুষের মুখে মুখে ফেরে। পরবর্তী সময় তিনি ক্রিস 3 ছবির দিল তু হে বাতা, কাহানি 2 ছবির মেরে খুদা এবং আরও অনেক জনপ্রিয় গান গেয়েছেন। তার কণ্ঠে যে আবেগ ও শক্তি মিশে থাকে তা শ্রোতাদের গভীরভাবে নাড়া দেয়। পরবর্তী পয়েন্ট, আসামি সঙ্গীতে অবদান। যতই বলিউডে সাফল্য পান না কেন, তিনি সবসময় নিজের মাতৃভাষা ও সংস্কৃতির প্রতি নিবেদিত ছিলেন। আসামি গান যেমন ও বিদিশা বন্ধু, মন যায়, অনামিকা তার ভক্তদের হৃদয়ে বিশেষ স্থান করে নিয়েছে। তিনি আধুনিক বাদ্যযন্ত্রের ব্যবহার করে লোকসঙ্গীতকে নতুন আঙ্গিকে সাজিয়েছেন। এর ফলে আসামের সঙ্গীত আন্তর্জাতিক পর্যায়েও পরিচিতি লাভ করেছে। অভিনয় ও চলচ্চিত্র। সঙ্গীতের পাশাপাশি জুবিন গর্গ অভিনয়েও সাফল্য অর্জন করেছেন। তিনি বহু আসামি সিনেমায় অভিনয় করেছেন। বিশেষভাবে উল্লেখযোগ্য হল মিশন চায়না চলচ্চিত্র, যা তিনি নিজেই প্রযোজনা ও অভিনয় করেন। এই ছবিটি আসামে এক নতুন ধারা সৃষ্টি করে। ফলে তিনি শুধু গায়ক নন, বরং একজন সম্পূর্ণ শিল্পী হিসেবে প্রতিষ্ঠিত হন। পরবর্তী পয়েন্ট, পুরস্কার ও সম্মাননা। তার অসাধারণ কৃতিত্বের জন্য তিনি বহু জাতীয় ও আঞ্চলিক পুরস্কার অর্জন করেছেন। তার অবদানকে স্বীকৃতি দিয়ে সমালোচকরা তাকে অসমের সাংস্কৃতিক দূত বলে অভিহিত করেছেন। শুধু ভারতে নয়, বাংলাদেশ ও বিশ্বের নানা প্রান্তেও তার ভক্ত রয়েছে। পরবর্তী পয়েন্ট আমরা লিখব যেটা, সেটা হচ্ছে সামাজিক কাজ। শুধু গান নয়, সমাজসেবার ক্ষেত্রেও জুবিন গর্গ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তিনি যুব সমাজকে মাদকমুক্ত জীবনের জন্য উৎসাহিত করেন। বিভিন্ন সামাজিক সচেতনতামূলক অনুষ্ঠানে গান গেয়ে মানুষকে উদ্বুদ্ধ করেন। সমাজ, সংস্কৃতি ও মানবিক কাজে তার অবদান প্রশংসনীয়। পরবর্তী পয়েন্ট, মৃত্যু বা পরলোক গমন। দুঃখজনকভাবে আমাদের প্রিয় শিল্পী জুবিন গর্গ 2025 সালের 19শে সেপ্টেম্বর সিঙ্গাপুরে মৃত্যুবরণ করেন। তিনি সিঙ্গাপুরে একটা অনুষ্ঠানে পারফর্ম করার সময় সাঁতার কাটার সময় জলে ডুবে যান। তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও জীবন রক্ষা করা যায়নি। তার অকাল প্রয়াণে সঙ্গীতপ্রেমী ও ভক্তদের মধ্যে শোকের ছায়া নেমে আসে। তবে তার গান, শিল্প ও অবদান আজও জীবন্ত, যা তাকে আমাদের হৃদয়ে অমর করে। শেষের পয়েন্টে লিখবে উপসংহার। সব মিলিয়ে বলা যায়, জুবিন গর্গ শুধু একজন সঙ্গীত শিল্পী নন, বরং তিনি বহুমুখী প্রতিভার অধিকারী। তার গানে যেমন আছে আবেগ, তেমন আছে প্রাণ চাঞ্চল্য। তিনি আসামের সঙ্গীতকে দেশের সীমা ছাড়িয়ে বিদেশে পৌঁছে দিয়েছেন। আজ তিনি আসামের গর্ব, ভারতের সম্পদ। সত্যিই তার জীবন প্রমাণ করে যে ভাষার ভিন্নতা থাকতে পারে, কিন্তু সঙ্গীতের কোনো সীমারেখা নেই। ধন্যবাদ।